অনেক কিছু রেসিপিই তো তোমাদের বানিয়ে বানিয়ে দেখালাম, তাহলে আজ একবার ভাইরাল Cajun Potatoes ট্রাই করা যাক কেমন হয় তার স্বাদ। প্রথমে কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম আর সেগুলো একটি গ্লাসের সাহায্যে একটু একটু করে চেপটে নিচ্ছি। ব্যাস, সবকটি আলু চেপটে নিয়ে এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ বেসন। তার মধ্যে স্বাদ মতো লবণ, কালো জিরে আর চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাস, ভালো করে ফেটিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিই যে আমি কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এদিকে ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম। আলুগুলো একটি চামচের সাহায্যে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু আমি খুব বেশিও দিইনি, আবার খুব কমও দিইনি। এবার এক পাশ হয়ে গেলে আরেক পাশটা উল্টে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটা গ্যাসের ফ্লেম লো রেখে হালকা হাতে উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে এটা ভাজতে হবে। আর অনেকক্ষণ ধরে ভাজলে তবে আলুটা কিন্তু একটু ক্রিস্পি হবে, তাই একটু চেষ্টা করবেন সময় নিয়ে এটা তৈরি করার। এদিকে আমি টক দই নিয়ে নিয়েছি 4 চামচ মতো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সস, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা। ব্যাস, সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি স্বাস্থ্যের কথা খেয়াল রেখে টক দই ইউজ করেছি, তোমরা চাইলে মেয়োনিজ ইউজ করতে পারো। এদিকে আলুগুলোও বেশ লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। আর একটু উল্টে পাল্টে এগুলো ফ্রাই করে নিয়ে আমি তেল থেকে ছেঁকে আলুগুলো তুলে নেব। ব্যাস, এবার সবকটি তেল থেকে ছেঁকে তুলে নিয়ে একটি একটি করে প্লেটের মধ্যে সাজিয়ে দেব। এইভাবে কেজুন পটাটোগুলো সব সাজিয়ে নিয়ে ওপর থেকে যেই দইয়ের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা প্রত্যেকটির ওপর ওপর দিয়ে দেব। সবকটির ওপরে দেওয়া হয়ে গেলে এবার ওপর থেকে কিছুটা চাট মশলা আর কিছুটা শসা কুচি ছড়িয়ে পরিবেশন করব। তোমরা চাইলে একটু পেঁয়াজ কুচি বা ধনেপাতা কুচিও ইউজ করতে পারো। আমি নিরামিষ মতে বানিয়েছিলাম, তাই কোনো পেঁয়াজ কুচি ইউজ করিনি। এখন কিন্তু Cajun Potatoes একেবারে রেডি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানিও যে এটা কেমন লেগেছে তোমাদের। টাটা।